ট্রেন স্টেশনের পাশেই চলছে ঘোড়া দৌড়, আবার উপর দিয়ে চলছে ট্রেন। এই মুহূর্তে ট্রেন চলে এসেছে। এখন মানুষ ঘোড়া দৌড় দেখবে, not train. তবে লোকজন অনেক ভিড় আছে, ঘুরতে এসে আমরা কয়েক বন্ধু মিলে চলে আসলাম ঘুরতে। এখন দেখছি ঘোড়া দৌড় প্রথম দাবড় শুরু হয়ে গেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘোড়া ছেড়ে দিয়েছে। ঘোড়া বেশ করে আসে প্রায় 20টি আর মতন। প্রথমে একটা ঘোড়া এসেছে কালা। এখন প্রথম দাবড়ের পরে আমরা একটু ঘুরে বেড়াবো। প্রথম দাবড়টা একটু আপনাদের দেখায়। এই যে স্টেশন, তার নিচে হচ্ছে ঘোড়া দেবো। তবে মানুষ এসে প্রচুর। আবার আর একটু পরে ট্রেন আসবে, মানুষ এই দেখার লেগে এখানে দাঁড়ায় রয়েছে। ট্রেন আসবে ঠিকই, কিন্তু এটি একটি বিপজ্জনক জায়গা। ট্রেন আসছে, এখন ট্রেন দেখার লাগে রাস্তার উপর দাঁড়িয়ে আছে। পাশেই চলছে ঘোড়া দৌড়, আবার আসছে ট্রেন। মানুষ কোনটা দেখবে? এখন মানুষ তো অনেক প্রচুর হয়েছে। তবে এর মধ্যে আবার দ্বিতীয় দাবড় শুরু হয়ে গেল। পর এখন দ্বিতীয় দাবড় আপনাদের দেখায়, পরে দেখাবো ট্রেন। এই মুহূর্তে দ্বিতীয় দাবড়ে তিনটা চারটা ঘোড়া এসেছে। ঘোড়া দাবড় দেখতে অনেক সুন্দরই লাগে। আবার তার মধ্যে আবার অনেক মানুষই, আবার সৌন্দর্য জিনিস, অনেক মানুষই হয়েছে। এই ঘোড়াটা একবারে পিছিয়ে আসছে, তো সৌন্দর্যজনক। এর মধ্য দিয়ে আবার তৃতীয় দাবড় শুরু হয়ে গেল। তৃতীয় দাবড়ে জমজমাট, মানে লোকটা একটু বেশি, শেষ দাবড় তো জমজমাট মানুষ, অনেক মানুষ এসে, অনেক প্রচুর, স্টেশনের পাশে তো সেই কারণে। তো বন্ধুরা, আপনারা একটি অনুরোধ থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ। লোক এসেছে অনেক প্রচুর, তবে এর মধ্য দিয়ে কিছুক্ষণ ঘোড়া দৌড় শেষ হয়ে যাবে এবং অন্ধকার সবাই বাড়ি চলে যাবে। তবে ঘোড়া দৌড় দৃশ্য দেখার মতো।
ভালো তো রে। দেওয়া আছে না, এদিকে ভালো দেওয়া।